আসসালামু আলাইকুম। বিপিএল এর এবারের আসরের ষষ্ঠ ম্যাচে আজকে মুখোমুখি হয়েছিল noakhali express এবং rajshai warriors, যেখানে ম্যাচের শুরুতে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেন রাজশাহী ওয়ারিয়র্সের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। টসে হেরে ব্যাট করতে নেমে খুব একটা সুবিধা করতে পারেনি noakhali express. বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশত চব্বিশ রান সংগ্রহ করে নোয়াখালী। নোয়াখালীর পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ তেত্রিশ রান করেন অধিনায়ক হায়দার আলী। রাজশাহী ওয়ারিয়র্সের পক্ষে বল হাতে চার উইকেট শিকার করেন রিপন মণ্ডল, এছাড়া দুই উইকেট শিকার করেন তানজিম হাসান সাকিব। একশত পঁচিশ রানের জবাবে ব্যাট করতে নেমে ইনিংসের শুরুর ওভারেই ওপেনার সাহিবজাদা ফারহানকে হারায় রাজশাহী ওয়ারিয়র্স। তবে এরপর তানজিদ হাসান তামিম এবং নাজমুল হোসেন শান্ত পঞ্চাশ ঊর্ধ্ব রানের জুটি করে রাজশাহীকে ভালো একটা শুরু এনে দেন। নাজমুল হোসেন শান্ত দলীয় সাতষট্টি রানে আউট হন, ব্যক্তিগত বিশ রান করে। শান্ত ফেরার পর উইকেটে স্থায়ী হতে পারেনি তানজিদ হাসান তামিম, ব্যক্তিগত উনত্রিশ রান করে আউট হন তিনি দলীয় সত্তর রানে। এরপর দ্রুত হুসাইন তালাতকে ফিরিয়ে ম্যাচে ফেরার ইঙ্গিত দিচ্ছিল noakhali express, তবে মুশফিকুর রহিম এবং ইয়াসির আলীর দৃঢ় ব্যাটিং শেষ পর্যন্ত নোয়াখালীকে ম্যাচে ফিরতে দেয়নি। তাদের দায়িত্বশীল ব্যাটিংয়ে শেষ পর্যন্ত জয় নিয়েই মাঠ ছাড়ে রাজশাহী ওয়ারিয়র্স, যার ফলে পয়েন্ট টেবিলের দুই নম্বর পজিশনে উঠে গেল রাজশাহী। এদিকে ম্যাচ জিতে উচ্ছ্বাস প্রকাশ করেছেন রাজশাহী দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ম্যাচ শেষে তিনি বলেন, দলের ছেলেরা শুরুতে বল হাতে দুর্দান্ত বল করেছে। নোয়াখালীকে একশত চব্বিশ রানে আটকে দিয়ে ম্যাচ জয়ের ভিত গড়ে দিয়েছিল বোলাররা। ব্যাট হাতে আমরা ভালো ব্যাট করতে পেরেছি, আশা করছি জয়ের ধারাবাহিকতা বজায় থাকবে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।